হঠাৎ করে 2:30 3টে বাজছে ভোর, তখন হয়তো 3টের সময় হঠাৎ করে খবর দেয় যেরকম প্রচণ্ড জল বাড়ছে। তারপরে দেখি না মুহূর্তের মধ্যেই পুরো দুকুল ছাপিয়ে সেধার দিয়েও আর এই দিকেও, মানে কাটান পাড়ে চারিদিকে একবারে মুহূর্তের মধ্যে এক মন্তরে ডুবে গেল।
হুম। হুম। হুম।
এবারে যে যেখানে যা পেরেছে মোটামুটি কোনো ক্রমে বার করতে পেরেছে, কিছু বার করতে পারেনি। অনেক বাড়ি মোটামুটি আলুই গ্রামের আমরা এই পাশটা যেটা দেখছি বেশিরভাগটাই প্লাবিত।
হুম।
যার যেখানে বিশেষ করে আরও বাড়ি তৈরি যে মাল ম্যাটেরিয়ালসগুলো ছিল, বালি টালি আর যার যেখানে সব একবার ধুয়ে নিয়ে চলে গেছে।
হুম।
আর পুরো রাস্তা আলুই হাই স্কুল থেকে যেটা যাচ্ছে আপনার রাধানগর, পুরো রাস্তাটাই একবারে জল, এক কোমরের উপরে এবং প্রচণ্ড স্রোত, যেরকম হড়পা বান এসে হঠাৎ করে মুহূর্তের মধ্যে একবারে মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো একবারে এত স্রোত, মানুষ আর কোথাও বেড়াতে পারছে না।
হ্যাঁ।
আবার এধার থেকে আলুই গ্রাম থেকে যদি কাটানপোল যাওয়া হয়, সেই রাস্তাটা পুরোটাই ডুবে গেছে। দিয়ে জল বাড়ার গতি এখনও আছে, একটা বাঁধ ভেঙেছে যে কারণে একটু থমকে গেছে, বুঝতে পারছেন, জল কিন্তু বাড়ছে প্রচণ্ড পরিমাণে।
জল বাড়ার গতি কেমন দেখছেন?
একটা বাঁধ ভেঙেছে সেটা উত্তর পাড়ে, নিচের দিকে একটা বাঁধ ভেঙেছে, এর ফলে বিশেষত ওই মূলগ্রাম, আমাদের আলুই আর ধরমপুর, সেধারে বেলসর, মোহনচক, এইগুলো মোটামুটি জলে পুরো প্লাবিত। আর যে পরিমাণ জল বাড়ার গতি, মানে বিপদসীমার উপর দিয়ে বইছে বলতে পারেন একবারে। আর ওই যে কাটান পোল আছে, ওই কাটান পোলের একবারে রগে রগে মানে যাচ্ছে, এত মানে জলের স্পিড।
আপনার নাম একটু বলবেন?
আমার নাম কিঙ্কর দলুই।
আলুইতেই বাড়ি?
হ্যাঁ, আলুইতে বাড়ি। আমি কাশীগঞ্জ স্কুলে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।